সাইরেন বাজিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলছে অসামরিক মহড়ার অনুশীলন। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে নাগরিক সুরক্ষায় বুধবার দেশ জুড়ে মক ড্রিল অর্থাৎ অসামরিক মহড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে দেশের 244টি জেলায় সাধারণ নাগরিকদের নিয়েই মহড়া চলবে। মহড়া চলবে গ্রামীণ এলাকাতেও। বাংলার মোট 23টি জেলার 31টি জায়গায় মক ড্রিল হবে। নির্দেশিকায় উল্লেখ, আপৎকালীন পরিস্থিতিতে কী কী করণীয় নাগরিকদের তা শেখানো হবে। ইতিমধ্যেই ভুবনেশ্বর, লখনৌ সহ দেশের বিভিন্ন প্রান্তে চলছে অসামরিক মহড়ার অনুশীলন।